S I R এর বিরুদ্ধে পথে তৃণমূল। আজ বেলুড় গভর্নমেন্ট কোয়ার্টার থেকে বেলুড় লাল বাবা কলেজ পর্যন্ত তৃণমূলের মিছিল। হাওড়া জেলা যুব তৃণমূলের সভাপতি কৈলাশ মিশ্রর ডাকে মিছিলে যোগ দিলেন রাজ্য পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। কয়েক হাজার মহিলা পুরুষ তৃণমূল কর্মীরা পায়ে পা মেলান মিছিলে।
হ্যাঁ, আজকে S I R এর প্রতিবাদে বালি কেন্দ্র তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস এই মিছিল করছে। কৈলাশ মিশ্র আমাদের যুব সভাপতি জেলার, মূলত তার নেতৃত্বে এই মিছিল। আপনি দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ হাঁটছে। প্রত্যেকের দাবি যে প্রকৃত ভোটারের নাম S I R এর মাধ্যমে নির্বাচন কমিশন কেন্দ্রীয় সরকারের পরামর্শে বাদ দেওয়ার যে চক্রান্ত করছে তার প্রতিবাদে এই মিছিল। এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন যে S I R এর প্রতিবাদে আমরা কলকাতায় মিছিলও করেছি, পথে নেমেছি এবং পরিষ্কারভাবে নেত্রী বলেছেন যে প্রকৃত ভোটারের নাম বাদ হলে তাহলে লড়াই চলবে, সে লড়াই দিল্লি পর্যন্ত যাবে। ফলে আমরা কোনোভাবেই একজন প্রকৃত ভোটারের নাম বাদ আমরা দিতে দেব না, কারণ S I R করতে গেলে যে সময় লাগে এখন সেটা নেই। S I R করতে গেলে একটা সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু এই দু মাসের মধ্যে S I R করে তার তিন মাস পরে ভোট, এটা অবাস্তব। এবং সাত কোটি ছেষট্টি লক্ষ ভোটারকে তার তথ্য প্রমাণ সহ এই যে প্রমাণ দিতে হবে ভোটার তালিকায় নাম তোলার জন্য, এটা হচ্ছে মানুষকে হ্যারাসমেন্ট করার বিজেপির যে পদ্ধতি চালাচ্ছে বিগত দশ বছর, তার মধ্যে একটা। ওরা নোটবন্দির সময় তাই করেছে, মানুষকে ব্যাংকের লাইনে দাঁড় করিয়েছে, একশো জনের উপরে মানুষ মারা গেছে, জাল টাকা ধরা যায়নি, সন্ত্রাসবাদ দমন হয়নি। ওরা আধার কার্ডের লিঙ্কের সময় ব্যাংকের লাইনে দাঁড় করিয়েছে, আবার S I R এর নাম করে আজকে সাত কোটি ছেষট্টি লক্ষ মানুষকে হ্যারাসমেন্ট করছে এবং প্রকৃত ভোটারের নাম বাদ হয়ে যাওয়ার আশঙ্কা থাকছে। কারণ আমাদের রাজ্যে দরিদ্র মানুষ যাদের তথ্য প্রমাণের অভাব থাকবে সেই মানুষগুলো, প্লাস হচ্ছে বাংলাদেশ থেকে যে উদ্বাস্তুরা এসেছে, সত্তর সালের পরেও যারা এসেছে, তাদের লক্ষ লক্ষ মানুষের নাম বাদ হয়ে যাবে। এবং এটার জন্যই আমরা এটা প্রতিবাদ করছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, এবং আমাদের এই প্রতিবাদ চলতে থাকবে।